আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে যা বললেন মির্জা ফখরুল। আর এক মুহূর্ত দেরি না করে সরকারকে পদত্যাগের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে ছাত্র জনতার উপর গুলি না চালানোর আহ্বান জানিয়েছে বিএনপি। শনিবার রাতে এক বিবৃতিতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আমি ছাত্র জনতার দাবি মেনে নিয়ে অবিলম্বে সরকারকে পদত্যাগ করার আহ্বান জানাই। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের প্রতি আওয়ামী লীগের অন্যায় হুকুম অনুযায়ী ছাত্র জনতার উপর নির্যাতন, নিপীড়ন ও গুলি না চালানোর আহ্বান জানান তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব গ্রেপ্তারকৃত সাধারণ ছাত্র জনতা সহ বিএনপি ও অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবি করেন। বিবৃতিতে কুমিল্লা, জামালপুর, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতার উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী নেতাকর্মীদের সশস্ত্র হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার গণমিছিলেও হামলা চালিয়ে নিরীহ ছাত্রছাত্রী সহ অসংখ্য মানুষকে আহত করেছে সরকার। ছাত্রীসহ অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় আছেন। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ এই হামলার কাজে তাদের নারী কর্মীদের আন্দোলনরত ছাত্রীদের উপর নির্লজ্জভাবে লেলিয়ে দিয়েছে। সরকারের পদত্যাগের দাবিতে গণমিছিলের ডাক ইসলামী আন্দোলনের। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আগামী সোমবার সারা দেশে গণমিছিলের ডাক দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ শনিবার।